আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখানো হবে কিভাবে আমরা semrush দ্বারা keyword research করব। সবথেকে keyword research করার ভালো টুলস হচ্ছে এই semrush টুলসটি। আমরা প্রিমিয়ামটা ফ্রিতে ব্যবহার করব। তো ফ্রিতে ব্যবহার করার জন্য আমাদেরকে প্রথমে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আমরা যে এখানে ইমেল এবং পাসওয়ার্ড চাচ্ছে, তো আমরা এখানে আমাদের নিজেদের ইমেল দিব না। তো আমরা ইমেল কোথায় পাবো? তো আমরা ইমেল নেওয়ার জন্য আমরা একটা নিউ ট্যাব নেব। এই গুগলে সার্চ করব temp mail, T E M temp mail, M A I L, temp mail. তো আমরা এই যে প্রথমটা ক্লিক করব। তো একটু লোডিং নিতেছে। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে দেখবেন। তো এখানে আসার পর এই যে এই এই ইমেলটি আমরা কপি করব। কপি হয়েছে। কপি করার পর আমরা এখানে পেস্ট করে দেব। তারপর এখানে একটি পাসওয়ার্ড দেব। তো এখানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড পাসওয়ার্ড দেবো আমরা। আমার আমি আমার মতো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি হলো, তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখন ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। পাসওয়ার্ডটি সেভ করে দিলাম। এখন আমরা এটাকে ভেরিফাই করব। তো এখানে একটি ভেরিফাই কোড গেছে। তো ভেরিফাইটি কোডটি আমরা এই যে ইমেলে গেলে পাবো। ভেরিফিকেশন করে এখানে ক্লিক করব। তো এই যে কোডটি আসে, এই কোডটি আমরা এখান থেকে কপি করে এই semrush এখানে পেস্ট করে দেব। তারপর কনফার্ম ইমেলে ক্লিক করব। তো এখানে এখানে ট্রাফিক লাইটস কোনটি এটি দিয়ে দেব। তারপর ভেরিফাইতে ক্লিক করব। কন্টিনিউ, প্রথমটা কন্টিনিউ, প্রথমটা কন্টিনিউ। এটা হবে মোর দেন ফাইভ ইয়ার্স।
তারপর আমরা এখানে এই যে semrush উপর ক্লিক করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের semrush সম্পূর্ণ প্রিমিয়াম টুলটি ফ্রিতে আমরা এখন থেকে ইউজ করতে পারবো। তো এখানে দেখেন সবই আছে, S E O, S E O dashboard, domain overview, traffic analysis, organic research, keyword gap সবই আছে। তো এখানে আমরা keyword research করব, যার কারণে আমরা কে কিওয়ার্ড ম্যাজিক টুলসে ক্লিক করব। তো এখানে আমরা যে বিষয় নিয়ে ক্লিক, আমরা এখন এখানে ক্লিক করব। তো আমরা যে বিষয় নিয়ে আমরা keyword research করব, তো আপনাদের বোঝানোর জন্য আমি ডিজিটাল মার্কেটিং এর keyword research করব। তো লিখি ডিজিটাল মার্কেটিং, আর অবশ্যই আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমরা কান্ট্রিটা সিলেক্ট করব ইউনাইটেড স্টেট। এখন আমরা সার্চ করব। তো এই যে আমাদের রেজাল্ট আসছে এক লক্ষ নিরানব্বই হাজার চারশো চুয়াত্তরটা। আমরা এখান থেকে আমাদের keyword research করার জন্য আমাদের ভলিউম রাখতে হবে এক হাজার একে থেকে দশ হাজারের মধ্যে। আর আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কেডি যত কম হবে র্যাঙ্ক তত বেশি করবে, কেডি যত কম হবে র্যাঙ্ক তত বেশি করবে। আর এই যে কেডি আমরা দেব দশটা keyword research করতে গেলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট দেওয়া লাগবে ভেরি হার্ড কিওয়ার্ড, আর পঁচিশ পার্সেন্ট ডিফিকাল্ট, আর পঁচিশ percent very very easy easy দেওয়া লাগবে। তো আমরা ডিফিকাল্ট দেব। আর এখান থেকে আমরা প্রত্যেক দিন প্রত্যেক সময় দশটা করে keyword research করতে পারবো, বা আমরা এখান থেকে নিতে পারবো দশটা করে কিওয়ার্ড। আর কিওয়ার্ড সাধারণত দুই ধরনের হয়, একটা হলো লং কিওয়ার্ড আর একটা হলো শর্ট কিওয়ার্ড। লং কিওয়ার্ড হলো একের থেকে পাঁচ লেটারের মধ্যে যেগুলো, সেগুলো হলো লং কিওয়ার্ড, সেগুলো হলো শর্ট কিওয়ার্ড। আর পাঁচের উপরে থেকে যেগুলো, সেগুলো হলো লং কিওয়ার্ড।
তো আমরা এভাবে keyword research করব। তো এখান থেকে আমরা কিওয়ার্ড, এখান থেকে আমরা অর্গানিক ট্রাফিক লাইজেস এগুলো করতে পারবো। আর এই কিওয়ার্ডগুলো আমরা সম্পূর্ণ semrush পেড টুলটা ফ্রিভাবে ইউজ করতে পারবো। তো এটি ইউজ করব। এখন আমরা এখান থেকে কপি করব যেটি যেটি আমাদের লাগবে। তো এখান থেকে আমি প্রথমটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, আমি এখান থেকে সবটি নেব আপনাদের বোঝানোর সাথে। তো সবটি নিলাম। এই যে এখানে কপি লেখা আছে, এখান থেকে আমি কপি করব। কপি করার পর আমি একটা ওয়ার্ডপ্রেসে যাব। একটা ওয়ার্ডপ্রেসে আসার পর আমি এখানে ওগুলো পেস্ট করে দেব, কিওয়ার্ডগুলো পেস্ট করে দেব। এই যে এখানে দেখেন সব এসেছে, কোনটার কেডি কত সব। এই যে ডিজিটাল মার্কেটিং, এখান থেকে আমরা এভাবে এগুলোকে বাদ দিয়ে এগুলো কপি করে নিয়ে আমরা কিওয়ার্ড যেখানে দরকার আমরা ওয়েবসাইটে ওখানে পেস্ট করে দেবো। এভাবে আমরা semrush পেড টুলটি ফ্রিভাবে ইউজ করতে পারবো। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।